দুই হাজার পঁচিশ সালের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন চায় বিএনপির সমমনা দল ও জোট। নির্বাচন সংক্রান্ত এই ইস্যুতে তারা অন্তর্বর্তীকালীন সরকারকে এর বেশি সময় দেওয়ার পক্ষে নয়। এই ইস্যুতে নিজ নিজ জায়গা থেকে লিফলেট বিতরণ ও মিছিল সহ কর্মসূচি পালন করবে তারা। পাশাপাশি বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়েই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্তের কথা জানিয়েছেন সমমনা দল ও জোটের নেতারা। শনিবার বিকেলে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বারো দলীয় জোট, জাতীয়তাবাদী সমমনা জোট এবং লেবার পার্টির সঙ্গে বিএনপির লিয়াজো কমিটির বৈঠকে এসব বিষয়ে আলোচনা হয়। বিএনপির পক্ষে বৈঠকে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান, বেগম সেলিমা রহমান, ভাইস চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু উপস্থিত ছিলেন। নিউ ইয়র্ক ও লন্ডনে তিনশো মিলিয়ন ডলার পাচারের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। রবিবার সকালে দুদক সূত্রে এ তথ্য জানা গেছে। তাদের বিরুদ্ধে গত পনেরো বছরে বিভিন্ন মেগা প্রকল্পে দুর্নীতির অভিযোগ আনা হয়েছে। অনুসন্ধানে পাঁচ সদস্যের টিম গঠন করেছে দুদক। শেখ হাসিনা, শেখ রেহানা ও জয়সহ তাদের পরিবারের বিরুদ্ধে অনুসন্ধান চলাকালে ব্যাংক হিসাব, সম্পদ জব্দ বা ক্রোক করতে পারবে এই কমিটি। কারা নির্বাচনে অংশগ্রহণ করবে বা যোগ্য তা নির্ধারণ করা নির্বাচন কমিশনের দায়িত্ব বলে মন্তব্য করেছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার। তিনি বলেন, এই কমিশনের কাজ কেবল নির্বাচনী ব্যবস্থা সংস্কার প্রস্তাব দেওয়া, আর এর মাধ্যমে নির্বাচনী কার্যক্রম উন্নত করাই মূল লক্ষ্য। রবিবার দুপুরে চট্টগ্রাম জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে নির্বাচন ব্যবস্থা সংস্কার বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, নীতিগতভাবে সিদ্ধান্ত না থাকলেও গত দুই মাসে ষাট হাজার রোহিঙ্গা বাংলাদেশে অনুপ্রবেশ করেছে। এই অনুপ্রবেশ ভবিষ্যতের জন্য অশনি সংকেত হিসেবে আখ্যা দিয়েছে বাংলাদেশ। রবিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে এ কথা বলেন তিনি। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ব্যাংককে মিয়ানমারের সাথে সীমানা থাকা পাঁচটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের ইনফরমাল কনসালটেশন রোহিঙ্গা ইস্যুতে আলোচনা হয়েছে। চলতি মাসের প্রথম একুশ দিনে দেশে এসেছে দুইশো কোটি বাহাত্তর লাখ মার্কিন ডলার রেমিটেন্স। এই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে নয় কোটি ছাপ্পান্ন লাখ ডলার রেমিটেন্স। রবিবার বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ প্রতিবেদন থেকে এ তথ্য জানা গেছে। এতে বলা হয়, চলতি ডিসেম্বর মাসের প্রথম একুশ দিনে দেশে এসেছে দুইশো কোটি বাহাত্তর লাখ ত্রিশ হাজার মার্কিন ডলার রেমিটেন্স। আর গত নভেম্বর ও অক্টোবরের একই সময়ে রেমিটেন্স এসেছিল যথাক্রমে একশো সাতান্ন কোটি পঞ্চাশ লাখ ও একশো সাতান্ন কোটি উনত্রিশ লাখ ডলার।